ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक
लब्बैक लब्बैक या रसूल अल्लाह,
लब्बैक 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 या रसूल अल्लाह। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना। एक रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार के गली में, होगा वही ठिकाना सरकार की गली में। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा होगी मिलेगी, ये दवा होगी मिलेगी, मुझे ले चलो मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना
मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना।
पुकारो या रसूल अल्लाह,
या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
নারে তাকবীর। ঠিক আছে কচি, ঠিক আছে, হয়েছে হয়েছে তো, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ। কি এইটা গজল? বেমিসাল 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 নবী মোর তোমার নাই তুলনা। তাহলে বেমিসাল ওটা আমার না, ওটা আবুল কালাম।
এটা ওই সালাম ভাইয়ের হয়।
শোন শোন ওরে মনে জীবন কত। হ্যাঁ ওটা আমার গান। হ্যাঁ হ্যাঁ। শোন শোন ওরে মন এই জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন। কবি নিজের মনকে উদ্দেশ্য করে বলছে, আমরা কেউ মনে করি এই দুনিয়ায় খালি হাতে এসেছি আর খালি হাতে চলে যাব, অত সহজ না। তুমি খালি হাতে এসেছো বটে, কিন্তু যখন যাবে হাত ভর্তি করে জিনিসপত্র নিয়ে যাবে। কি হাতে থাকবে তুমি দেখতে পাবে?
না। তুমি দুনিয়ায় জমি, লোকের জমির আল কেটে একটু জমি বাড়িয়ে নিলে, লোকের প্রতি অত্যাচার করলে, আল্লাহ তোমার ক্ষমতা দিয়েছে, তুমি মানুষকে অত্যাচার করলে তুমি খালি হাতে যাবে। যখন ভিতরে যাবে তখন বুঝতে পারবে খালি হাত কি ভরা হাত। তাই কবি নিজের মনকে উদ্দেশ্য করে অতি মূল্যবান কথা লিখছে। দেখুন দাদা, একটু মনিটরটা বাড়াও। শোন শোন ওরে মন, এই জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, এই জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন। এই মায়ের জমিনে কেউ ছিল না, থাকেনি, থাকবে না, সকলকে চলে যেতে হবে। তাই সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে। দেখুন, মায়া ভরা এই দুনিয়াতে।
কেন বাড়ানো যাবে না? না, আমার যেটা অসুবিধা আমি আপনাকে তো বলবো তো। আপনি যদি মনে হয় রাগ হয়, আমি তো প্রথমে জিজ্ঞেস করলাম, যদি রাগ হয় বলবেন, আমি আপনাকে বলবো না। হ্যাঁ, এইভাবে বলাটা ঠিক। দেখুন, আমরা তো আর মাইকোলা নিয়ে ঘুরিনি, এখন সব শিল্পীরা মাইকোলা মেশিনপত্র নিয়ে 2-4 দিন পর বক্স নিয়েও ঘুরবে। আমরা আপনাদের ভরসায় থাকি, আর আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে হুজাইফার কোনো দাম নেই। এবার এরপরে ওই সেই টিনা লোহা বিক্রি করা একটা বক্স নিয়ে আসবো, বলবো ভাই মাইক ফাইক ভাড়া করে নি, আমরা যতটুকু হয় ওই শোনাবো। কি করবো কেন, আমরা তো সব জানিনি, আমাদের ওই মেশিনপত্র নেই, গরিব মানুষ কি করবো, কি করবো?
মায়া ভরা এই দুনিয়াতে কে ছিল চিরকাল হায়াতে, নবী হোক আর বাদশা উজির, বিদায় নিয়েছে খালি হাতে, নেকি গোনা আর পাওনা দেনা, নেকি গোনা আর পাওনা দেনা, যাবে শুধু তোমার সাথে। কবরে আধারে ঘুমাবি যখন, মুনকার নেকির এসে ডাকবে তখন, সওয়াল হবে তোর কঠোর এমন, খাড়া হয়ে যাবে তোর মরা গার লোম। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন।
এই দুনিয়ায় আমরা জানি আপনাদের এই আড়িয়ালাতে কুকুর ঘোরে না কুকুর, কিন্তু কুকুর দেখবেন নাপাক, মুসল্লিরা যখন নামাজ পড়তে যায় এই দূর থেকে শুধু ছৌ ছৌ করে। কেন? এই কুকুর নাপাক যদি আমাদের পোশাকে লেগে যায় ওই জামাটা পরে আর নামাজ হবে না, আমরা এটা মনে করি। এর ভিতরে অনেক মাসালা আছে, কিন্তু কুকুর নাপাক, কিন্তু কুকুর আবার জান্নাতে যাবে। এবার ভাবুন, কুকুর যদি নাপাক হয় জান্নাতে কি করে যেতে পারে? নাপাক জিনিস জান্নাতে যাবে না, কিন্তু কুকুর জান্নাতে যাবে। ভাবছেন আড়িয়ালায় যে কুকুর ঘোরাফেরা করে, রাস্তার ধারে চেঁচামেচি করে, এরা না। কোন কুকুর জান্নাতে যাবে? যার নাম কোরআনে উল্লেখ করেছেন সূরা কাহাফের আসহাবে কাহাফের ঘটনা, এই কুকুর জান্নাতে যাবে কোরআন বলছে। কি কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
আসহাবে কাহাফের ঘটনা কেহ জানে আবার কেহ জানে না, কেহ জানে আবার কেহ জানে না। আধার পাহাড়ের একটি গুহায় ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়, ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়। তাদের ছিল এক পোষা কুকুর, সে দিত পাহারা রাত দুপুর, দিত পাহারা রাত দুপুর। তারা আছে হায়াতে এই দুনিয়াতে, তারা আছে হায়াতে এই দুনিয়াতে, ঘুম ভাঙবে তাদের কিয়ামতে। নির্জন নিঝুম নিরালা গুহায় ছয়জন একসাথে আরামে ঘুমায়। ওয়াদা করেছে খোদা দয়াময়, কুকুর সাথে জান্নাতে তারা যাবে নিশ্চয়। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, ওরে শোন শোন ওরে মন।
এবার আমার ভাইয়ের একটা ফরমাইশ নূরের দোলায়, ওটা একটা কলি গিয়ে তারপরে শহীদ কারবালা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। কেন 11টা 15, এই দুটো গজল বলতে বলতে প্রায় 11:30টার কাছাকাছি আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। এখন ছোট্ট করে আমার ভাইয়ের যে গজলটা নূরের দোলায় হুরের মেলায়, সেই গজল ছোট্ট করে শোনা দিচ্ছে দেখুন।
নূরের দোলায় আর হুরের মেলা, নূরের দোলায় আর হোরেরি মেলায়, নূরের দোলায় আর হোরেরি মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়। সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, হায় তার কি সুরত যেন আবে হায়াত, দো নয়নে ছলকায় মা আমিনা সেই নয়নে চুমা খায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়। নূরের দোলায় আর হোরেরি মেলায়।
আল্লাহ কোটি কোটি মা জননীকে সৃষ্টি করে ধরণীতে পাঠালেন, কিন্তু আমার নবী আপনার নবী তানার আম্মা জান মা আমিনাকে আল্লাহ এমন করে পাঠালেন, তানার মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না। কেমন সে সম্পর্কে লিখছে দেখো।
ওই স্বর্গরানী মা জননী আমিনা,
তোমার সাথে হয় না কারোর তুলনা, মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা। মা হাওয়া থেকে আর মা মারিয়া, কেহ পেল না সম্মান তোমার মতো, কেহ পেল না সম্মান তোমার মতো। আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে, আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে। 10 মাস 10 দিন পরে সেই নাজিল হলো আদম রূপ ধরে। ধন্য আমিনা জননী, মোরা তোমার কাছে ঋণী। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ উপহার খেলে তোমার আঁচলের তলায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। সব শেষে কবি নিজের মাকে উদ্দেশ্য করে কি বলছেন? এই দুনিয়ায় আমরা এই মা জননীকে যখন আমরা বুড়ো হয়ে যাই মা, তখন আর মাকে খেয়াল রাখতে পারিনি, মাকে বড় কষ্ট দিয়ে থাকি। কিছু কিছু মানুষ এই দুনিয়াতে যখন বিয়ের পরে কিছু কিছু মানুষ এই মাকে অবহেলা করে, উল্টো পাল্টা কথা বলি, কিন্তু এই মা তোমার কি যদি জানতে, তুমি কোনোদিন এই কষ্টটা তোমার মাকে দিতে না। কেন? কবি নিজের মাকে উদ্দেশ্য করে কি বলছে? আমরা সবাই বড় লোক হওয়ার চিন্তা করি, কিন্তু দুনিয়াকে যদি 70 বার বিক্রি করা হয় তাহলে জান্নাতের একটা ইটের দাম হবে না। সেই মা জননীর পায়ের তলায় সেই সন্তানের জান্নাত, তাহলে একটা মায়ের কত দাম? আমরা মাকে বুঝতে পারি না। দেখবেন একটা যখন তুমি যেদিন বাপ হবে সেদিন বুঝতে পারবে। একটা সন্তান জন্ম দেয় যখন একটা মা যদি সিরিয়াস অবস্থা হয়ে যায়, হসপিটালের বেডেতে শুয়ে থাকে, সেই ডাক্তার এসে যদি মাকে বলে হয় তোমার বাচ্চা বাঁচবে নাহলে তুমি বাঁচবে, তখন সেই সন্তান সেই মা জননী এই কথা বলে হাসি মুখে যে আমার সন্তান দুনিয়ার মুখ দেখুক, আমার যা পারে হোক। কিন্তু বাড়ির লোককে বলো হয় মা বাঁচবে নালে বাচ্চা বাঁচবে, তখন বাড়ির লোক বলে হয় বাচ্চা এই মাটাকে বাঁচিয়ে নাও, বাচ্চা আল্লাহ চাইলে পরে হবে, এই কথা বলে। কিন্তু মা হাসতে হাসতে বলে আমার সন্তান দুনিয়ার মুখ দেখুক। এই তো মা, তুমি সেই মাকে কষ্ট দাও, কেমন করে কষ্ট দাও? একবার তোমার মনে হয় না এই কথাটা? তোমার মা যখন 10 মাস 10 দিন এই পানির মধ্যে করে, ওই পেটের ভিতরে পানির মধ্যে ভেসে থাকি আমরা, মা ভালো করে খায় না, ঘুমায় না, মা ভালো করে চিন্তা করে আমার সন্তানের না কিছু হয়ে যায়। তোমার যখন শরীর খারাপ হয়েছিল, তোমার মা যদি বলতো যে যা হয় হোক আমার দেখার দরকার নেই, তুমি তাহলে বড় হতে পারতে। আর সেই মায়ের শরীর খারাপ হলে তুমি কষ্ট পাও, কেমন করে পাও? শেষ কথা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
7.5 চিল্লা, 7.5 চিল্লা ছিলাম মাগো জন গর্ভে তোমার, চোখ মুখ না কান বন্ধ ছিল আমার। আমি অন্ধকারে, আমি অন্ধকারে ভেসেছিলাম পানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে। মরণ যেন, ও মা মরণ যেন ঘনিয়ে এলো যখন জন্ম দিলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে। মা হওয়া কি যন্ত্রণা তানবীর কালাম বুঝলো না, মা হওয়া কি যন্ত্রণা অধম হুজাইফা বুঝলো না। যতই থাক না তোমার সোনা দানা, মায়ের দেনা শোধা যাবে না। ও তোর মায়ের চোখেরই পানি জমজমের থেকে ও দামি, সন্তানের তরে যদি মায়ের অশ্রু ঝরে, খোদার আরশ কেঁপে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়।
ঘরে যাবে তো? হ্যাঁ, যাও ঘরে চলে বসে থাকবে। এখন শেষ গজল আমি শহীদে কারবালা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। হ্যাঁ, তা ওই এই এতে হবে, এই সাউন্ড আমি গাইতে পারবো, বিশাল কষ্ট। মুসলিম সমাজে গিয়ে চলো, ওটা খুব টান, ও আমার দ্বারা নাই, ক্ষমা করবেন, সব কটা বললাম। আমি জানি না, আমার একবার করে অটোমেটিক আমার মানে কষ্ট লাগছে, জানি না আমার শরীর খারাপ, অটোমেটিক হয়ে যাচ্ছে। আমি হ্যাঁ, তো আর আমি কারোকে কিছু বলতে চাই না, বলিনি, আমি ঝামেলা করার ছেলে না, তো ওইটা হবে না। আমি শেষ গজল শহীদে কারবালা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে।
ইয়া শহীদে কারবালা, या शहीदे करबला, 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 या शहीदे करबला। आपका है लपना
जाली जाली जाली,
आप सबका है ईमान,
जाली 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 जाली,
आपका है लपना, आप सबका है ईमान। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, हम तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। सर कटाया आपने,
जान दिया, दिया, दिया ले।
घर लुटाया आपने,
जान दिया, दिया, दिया ले।
सर कटाया आपने, घर लुटाया आपने, सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने। या शहीद
करबला, या शहीद करबला, या शहीद करबला, करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
या हुसैन, अस्सलाम, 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 अस्सलाम।
আমাদের গাওয়াতে বলাতে ভুল ত্রুটি বেয়াদবি ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকের এই ইউটিউবার দুজন আছে। কি ভাই তোমার নাম? আর ইউটিউবের নাম MD Anisur Rahman Official, হ্যাঁ, এসকে ইশকে রসুল। এই দুটো চ্যানেল থেকে আপনাদের এই অনুষ্ঠানের গজলগুলো দেখতে পাবেন এবং আমাদেরও নিজস্ব ছোটখাটো দুটো একটা চ্যানেল আছে, আমরা ছাড়ি মোটামুটি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে এমডি হুজাইফা অফিসিয়াল, আমাদের আজারউদ্দিন ইমরান ফারহাদ অফিসিয়াল, আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম প্রত্যেক জায়গায় আমরা কিছু গজল ছেড়ে থাকি, লাইভ দিয়ে থাকি। পাশে থাকবেন, দোয়া করবেন এবং আপনাদেরকে আল্লাহ সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সকলকে আল্লাহ সহি পথে চলার তৌফিক দান করুক, দোয়া করি এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।